দর্শক, আমি আজকে কোন জায়গায় আসছি আমার মুখে বলবো না, আমি একজনের জিজ্ঞেস করব যিনি এই উলি পোকার মতো মাটি টানতে টানতে একটা পাহাড় করিয়া লাইছে, ঠিক আছে? এই magnet charger টা উনি নিজে তৈরি করছে, কিন্তু আংশিক সহযোগিতা করছি আমি, আমি কিছু মালও দিছি। আচ্ছা, আমি এখন কোথায়?
ওস্তাদ সাতাশ মুরব্বী মার্কেট।
সাতাইশ মুরব্বি মার্কেট, মানে গাজীপুর সাতাইশ মুরব্বি মার্কেট। এই জায়গায় আমি ইউটিউব জগৎ চ্যালেঞ্জ করলাম, যারা magnet charger বিক্রি করে বা বানায়, ঠিক আছে, এরা যদি এই মেশিন বিক্রির পর কোনো জায়গায় যাইয়া থাকে তার প্রমাণ আমারে পারলে ইউটিউবে জানি দেখায়। আমি নরসিংদী magnet charger দিয়ে গেছি, ভৈরবে গেছি, কিশোরগঞ্জে গেছি, সিলেটে গেছি, আমার ভিডিওতে আমি অ্যাভেলেবেল প্রচার করছি। আজকে এই ছেলেটা এই মেশিনটা বানাইবে করে আমার আমার সাথে দুইটা কথা বলছিল যে ওস্তাদ আমি বানাইতে চাই, আর আমি বলছিলাম হ্যাঁ তুমি বানাও, তোমার মেশিন যদি না চলে আমি তো তোমার কাছ থেকে এক টাকা বায়না খাই নাই বা এক টাকা রোজ খাই নাই, ঠিক আছে, তোমার মেশিন আমি চালাই দেব। কিন্তু আশ্চর্য কি কারণ, আমি মনে হয় যে আজকের সিএনজি ভাড়া পাঁচ হাজারই দেওয়া লাগবে, সারাদিন ঘুরছি সিএনজি লইয়া, আইয়া ঘুরিয়ে গেছি, এরপর আবার অর্ধেক পথ গেছি, এই সময় আমার ফোন ধরছে, আইয়া আর ফোন টোন ওনার সমস্যা হলে ধরে নাই, এবার আবার ব্যাক করিয়ে আইছি। কিন্তু উদ্দেশ্য কি, এই মেশিনটা চলে না। কিন্তু আমি আইয়া যেই কাণ্ড দেখলাম, ও সম্পূর্ণ কাজই করছে, কোনো জায়গায় একটু পরিমাণ ভুল পাই নাই। মেশিনটা উনি যদি ডাইরেক্ট চালাইয়া চেক দিত তাহলে আর আমার লাগতো না, লাগতো আরো বিশটা capacitor. তো ও আসলেই খুব মনোযোগী কাজের, আর ওর দ্বারা এটা সম্ভব। ও এক চান্সে magnet charger বানাইয়া লাইছে। দোয়া করবেন ওনার জন্য, উনি আসলে মানুষটা দেখতে যেমনই হোক, এ আমি তো একজন ওস্তাদ, আমার তো বেশি একটা ভালো চেহারা নাই, ঠিক আছে, তো আমি যেহেতু ওনারে সাহস দিছি, উনি মেশিনটা তৈরি করছে, এই বক্সটাও কিন্তু আমার সাজেশনে বানাই না, খালি এই স্টিকারটা আমার, উনি চাইছে আমি দিছি, ডায়ালটা আমি বানাই দিছি, কিন্তু এছাড়া সম্পূর্ণ কিছু ওর নিজের হাতে বানাই না, ও পারছে ইনশাল্লাহ, কোনো জায়গায় আমি কোনো ভুল পাইনি ওর কাজের ভিতরে। তো আশা করি এইভাবে আপনারা যারাই বানাইতে চান আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আমি প্রত্যেকের সহযোগিতা করব। ধন্যবাদ।